সবাইকে রঙিন মুহূর্ত পরিবারে অনেক অনেক স্বাগত। আজকে চলে আসলাম আরও একটি রঙিন মুহূর্ত নিয়ে সকলের মাঝে। দিনটা ছিল সতেরো সাত দু হাজার পঁচিশ। সেদিন ছিল আমার বিশেষ দিন, অর্থাৎ জন্মদিন।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear বউ, হ্যাপি বার্থডে to.
জন্মদিনে কেক কাটার পর সবাই একে একে করালো আমায় মিষ্টি মুখ, আর শাশুড়ি মা ধান দুব্য দিয়ে আমায় আশীর্বাদ করেছিল। সমস্ত রান্নাবান্না কর্তামশাই করেছিল এবং কেকটাও ও নিজেই নিয়ে এসেছিল, কিন্তু পায়েসটা রান্না করে উঠতে পারেনি। অত কিছু তো আর একটা মানুষ সামলে উঠতে পারে না, আবার অফিসেও গিয়েছিল। তো যাই হোক, সব মিলেমিশে দিনটা ভীষণ সুন্দরভাবে কাটিয়েছিলাম। পায়েসটা না থাকলে কি হবে, মিষ্টি মুখ তো আমার হয়েই গিয়েছিল সকলের ভালোবাসা আর আমার বরের অত্যন্ত যত্নে। এভাবেই হাসি খুশি সকলে মিলেমিশে থাকতে চাই। চলুন, আপনাদের কেমন লাগলো আজকের ব্লগটা জানাবেন। টাটা।